হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো, আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই দেখো ভাত, ভাতটা একটু ঝরঝরাই হয়েছে, তা আমি ভালো করে ধুয়ে আমি জলটা ঝরিয়ে নিয়েছি, যেহেতু জল দেওয়া ছিল। তা ভাত তো বাসি ভাত অনেকে ফেলে দেয়, অনেকে পান্তা ভাত করে খায়। এখন তো পান্তা ভাত খুবই কমই খায় সবাই। তা যাই হোক, আমি এই ভাত দিয়ে আমি একটা রেসিপি করব। তা কিভাবে করব তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি তো এই মিক্সারের জারটা নিয়ে নিয়েছি। আমি এর মধ্যে ভাতগুলো আমি দিয়ে দেবো। এই ভাতটা যে দিচ্ছি, ভাতটা আমি একটাই ঘুরাবো, বেশি মিহি করবো না। দেখো বন্ধুরা, আমি তো ভাতটা এইভাবে পেস্ট করে নিয়েছি। এই দেখো, এবার আমি এটা ঢেলে নেবো। দেখো বন্ধুরা, আমি তো ভাতটা একটু পেস্ট করে নিয়েছি। এবার আমি এই ভাতের মধ্যে আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে আমি দেবো পেঁয়াজ, আমি এখানে রসুন কুচি, এখানে আদাটা আমি ঘষে রেখেছি, আদা দেবো, আমি একটু কাঁচা লঙ্কা দেবো, আমি হলুদের গুঁড়ো দিয়ে দেবো, আমি নুন দিয়ে দেবো পরিমাণ মতন, আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো, আমি একটু ধনে পাতা দিয়ে দেবো, আর এখানে লঙ্কার গুঁড়ো। একটু ঝাল ঝালই করবো, যে যেরকম খেতে পছন্দ করবে। আর এখানে আমি একটু চালের গুঁড়ো দিয়ে দেবো। এই যে চালের গুঁড়ো আমি পরিমাণ মতন দিয়ে নিয়েছি। এবার আমি সব কিছু দিয়েছি, এবার এটা আমি খুব ভালো করে আমি মেখে নেব। দেখো বন্ধুরা, আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। জল লাগিয়ে আমি এরকম বল বল করে নেবো, প্রত্যেকটা এইভাবে করে নেবো, এরকমভাবে করে নেবো। দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এটা দিয়ে দেবো। আমি প্রত্যেকটা আমি ভেজে নেব। এই দেখো খুব সুন্দর হচ্ছিল। দেখো বন্ধুরা, আমি এরকম করে বড়াগুলো ভেজে নিয়েছি লাল লাল করে। এবার আমি তুলে নেবো। এটা ঠান্ডা যত হবে তত পুরো মচমচে হবে। দেখো বন্ধুরা, আমি সব বড়াগুলো ভেজে নিয়েছি। দেখো খুব সুন্দর ভাজা হয়েছে আর মচমচে হয়েছে। যেহেতু একটা চালের গুঁড়ো দিয়েছি, তার মধ্যে তো ভাত আছেই, কালকের বাসি ভাত। তা যাই হোক, আমি এবারে কীরকমভাবে করছি তোমরা দেখো। আমি এর মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। আমি এর মধ্যে একটা পেঁয়াজ কেটে রেখেছি, আমি পেঁয়াজটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি এখানে একটু সামান্য জল দিয়ে নিয়েছি। আমি এবারে এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। আমি একটু হলুদ দিয়ে দেবো, আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, আর আমি একটু নুন দিয়ে দেবো। দিয়ে আমি মশলাটা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেবো। দেখো বন্ধুরা, আমি তো মশলাটা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেলে তারপর আমি এটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার তো ঝোলটা ফুটে গেছে। এবার আমি এক এক করে এটা দিয়ে দেবো। আমি এটা দিয়ে বেশিক্ষণ ফোটাবো না। আমি এখন উপর থেকে আমি একটু ধনে পাতা দিয়ে দেবো।
আমি একটু গরম মশলা দিয়ে দেবো। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। যেহেতু আমি মাখার সময় আমি সব মশলা দিয়ে দিয়েছি, যার জন্য আমি ঝোলে সেরকম একটা মশলা দিইনি। তোমরা তো দেখতেই পেলে যে আমি ঝোলেতে কী দিয়েছি, কিন্তু আমি মাখার সময় আমি সব মশলা দিয়ে মেখে তবে আমি বড়াটা করেছি। এবার আমি দেখো বন্ধুরা, আমার তো পান্তা ভাতের কোপ্তাকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তা একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরাও এরকমভাবে পান্তা ভাতের কোপ্তাকারি করে তোমরা বাড়িতেও খেও, আশা করি খুব ভালো লাগবে।